সাপের নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে ওঠে। শুধু তাই নয়, বনের বড় বড় প্রাণীরাও তাদের থেকে দূরে থাকে। তাদের ভয়ানক দৃষ্টি আর বিষাক্ত ছোবল সবার মধ্যেই আতঙ্ক সৃষ্টি করে। আসলে সাপ এতই বিপজ্জনক ও বিষাক্ত যে অত্যন্ত সাহসী মানুষও তাদের দেখে ঘামতে শুরু করে। যখন দুটি শক্তিশালী ও বিষাক্ত সাপ পরস্পরের সঙ্গে লড়াই করে, তখন প্রশ্ন ওঠে সে লড়াইয়ে কে জিতবে? বাস্তবে এই লড়াইয়ে কেবল একটি সাপই জয়ী হবে। এই লড়াইয়ে কে পরাজিত হবে আর কে হবে জয়ী? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে দেখবেন কিং কোবরা এবং ব্ল্যাক মাম্বার মধ্যে এক চমকপ্রদ যুদ্ধ। কে হবে এই হিংস্র দুনিয়ার রাজা? জানতে হলে আমাদের সাথেই থাকুন। Facts about snakes. বিশ্বের অনেক জায়গায় বহু প্রজাতির সাপ পাওয়া যায়। এই সাপের মধ্যে এমন অনেক প্রজাতি রয়েছে যাদের দ্বিতীয় নাম মৃত্যু। এর মানে হলো যে কোনো ব্যক্তির পক্ষে এই ধরনের সাপের আক্রমণ থেকে বেঁচে থাকা খুব কঠিন, এমনকি অসম্ভব হয়ে পড়ে। পৃথিবীতে সমস্ত সাপ তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যার মধ্যে কিছু সাপ আকারে এত বিশাল যে বিশ্বের কোনো প্রাণীও তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। আবার কিছু সাপ তাদের বিষাক্ত বৈশিষ্ট্যের কারণে সারা বিশ্বে বিখ্যাত। যাই হোক না কেন, সাপের আতঙ্ক সব পরিস্থিতিতেই থাকে, যা অস্বীকার করা যায় না। একদিকে পাইথন এবং অ্যানাকোন্ডার মতো দৈত্যাকার সাপ এবং অন্য পাশে রয়েছে কিং কোবরা এবং ব্ল্যাক মাম্বার মতো বিষাক্ত সাপের তাণ্ডব। বিশ্বজুড়ে কোবরা এবং ব্ল্যাক মাম্বাকে সবচেয়ে বিষাক্ত সাপের তালিকায় রাখা হয়েছে, কারণ তাদের কামড়ে শুধু মানুষই নয়, হাতির মতো প্রাণীও মারা যায়। আমরা যদি সাপের কামড়ের মৃত্যুর পরিসংখ্যান দেখি, তবে এটি পরিষ্কার হয়ে যায় যে সারা বিশ্বে পাওয়া বিভিন্ন প্রজাতির সাপের মধ্যে এই দুটি সাপের কামড়ে বেশিরভাগ মানুষ মারা যায়। তাদের নাম হলো কিং কোবরা এবং ব্ল্যাক মাম্বা। কিন্তু আজকের ভিডিওতে যে দৃশ্যটা আপনি দেখবেন তা দেখলেই আপনার হৃদয় আঁতকে উঠবে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, যদি কিং কোবরা এবং ব্ল্যাক মাম্বা উভয়ের মধ্যে লড়াই হয় তাহলে কে জয়ী হবে? তো চলুন লড়াইয়ের আগে এই দুটি সাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্ল্যাক মাম্বা। পৃথিবীতে যতগুলো সাপ পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ ব্ল্যাক মাম্বা। তারা এতটাই আক্রমণাত্মক যে চোখের পলকে তারা তাদের শিকারকে হত্যা করতে পারে। তাদের বিষাক্ত কামড় মুহূর্তের মধ্যে যে কাউকে লাশে পরিণত করতে পারে। আকারে বড় হওয়ার পাশাপাশি এরা বেশ চটপটেও, যার কারণে তারা তাদের শিকারের দিকে খুব দ্রুত এগিয়ে যায় এবং মুহূর্তের মধ্যে আক্রমণ করে। অন্যান্য সাপের তুলনায় এরা বেশ বুদ্ধিমান এবং শিকারের সময় কৌশল অনুসরণ করে। তাদের বিষ এত শক্তিশালী যে কেউ কিছু বুঝতে পারার আগে সব শেষ হয়ে যাবে। এর কারণেই একে ওয়ার্ল্ড ডেথ লিস্ট বলা হয়। আফ্রিকায় পাওয়া এই প্রজাতির সাপের তুলনা করা হয় ভারতীয় কিং কোবরার সাথে, কিন্তু বিপজ্জনক হওয়া সত্ত্বেও দুজনের মধ্যে অনেক পার্থক্য আছে।
কিং কোবরা। যদি আমরা কিং কোবরা সম্পর্কে বলি তাহলে এটা অনেক দিক দিয়ে ব্ল্যাক মাম্বার চেয়েও বেশি শক্তিশালী এবং মারাত্মক। এ কারণেই কিং কোবরাকে বিশ্বের সবচেয়ে বড় বিষাক্ত সাপ বলা হয়। আকারের দিক থেকে কিং কোবরা ব্ল্যাক মাম্বার চেয়ে শক্তিশালী ও দীর্ঘ, এবং এই জায়গাতেই ব্ল্যাক মাম্বা কিং কোবরা থেকে পিছিয়ে। এর শক্তিশালী শরীর এবং দুর্দান্ত মনোভাব কোবরাকে রাজা করে তোলে। ঠিক যেমন জঙ্গলে সিংহের মনোভাবের কারণে তাকে জঙ্গলের রাজা বলা হয়। যদিও তারা ব্ল্যাক মাম্বার মতো আক্রমণাত্মক নয়, তবে কেউ তাদের উত্ত্যক্ত করার চেষ্টা করলে তারা তাকে ছাড়ে না। কিং কোবরা প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। সাপের প্রজাতির মধ্যে এটিই প্রথম সাপ যেটি নিজের বাসা তৈরি করে, যদিও তাদের ভৌগোলিকভাবে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। কিন্তু এই দুটি সাপের মধ্যে যদি লড়াই হয় তাহলে কি ঘটবে? ব্ল্যাক মাম্বা ও কিং কোবরারা মুখোমুখি হলে কি হবে? এটা বোঝার জন্য প্রথমে আমাদের উভয়ের ক্ষমতা ও শক্তিকে সঠিকভাবে বুঝতে হবে। তাই আসুন আমরা উভয় সাপের তুলনামূলক বিশ্লেষণ দেখি। Special features of king cobra and black mamba. Black mamba দক্ষিণ ও পূর্ব আফ্রিকার সাভানা এবং রকি পাহাড়ে পাওয়া যায়, যা আফ্রিকার দীর্ঘতম বিষাক্ত সাপ। অনেক সময় মানুষ তাদের নাম নিয়ে বিভ্রান্ত হয় ব্ল্যাক মাম্বা নামের কারণে। প্রায় লোকেরা মনে করে যে তারা কালো রঙের, কিন্তু তা নয়, তারা মূলত ধূসর রঙের। আসলে ব্ল্যাক মাম্বার মুখের ভেতরের রং কালো, এ কারণেই তাকে ব্ল্যাক মাম্বা নাম দেওয়া হয়েছে। একইভাবে কিং কোবরা প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়া, চীন এবং ভারতের বনে ও সমতল ভূমিতে থাকতে পছন্দ করে। এগুলো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রঙের হয়ে থাকে, যা জঙ্গলে, বাঁশের ঝোপে, ম্যানগ্রোভস, কম উচ্চতার তৃণভূমি এবং নদীতে পাওয়া যায়। অ্যাটাকিং স্পিড। ব্ল্যাক মাম্বাকে বিশ্বের দ্রুততম এবং সবচেয়ে চটপটে সাপ হিসেবে বিবেচনা করা হয়, যা প্রচণ্ড গতিতে মাটিতে ছুটতে পারা সাপগুলোর মধ্যে একটি। এরা ঘন্টায় প্রায় পঁচিশ কিলোমিটার বেগে মাটিতে দৌড়াতে পারে। এছাড়াও তারা চমৎকার সাঁতারু, পানিতেও দ্রুত সাঁতার কাটতে পারে। একইভাবে কিং কোবরা ঘন্টায় প্রায় বারো কিলোমিটার বেগে দৌড়াতে পারে, যা ব্ল্যাক মাম্বার গতির চেয়ে অনেক কম। বডি লেন্থ। যদি আমরা দৈর্ঘ্যের কথা বলি তাহলে ব্ল্যাক মাম্বা আকারে বেশ বড়, যা প্রায় চোদ্দ ফুট লম্বা, যদিও গড় দৈর্ঘ্য আট ফুট পর্যন্ত দেখা যায়। দৈর্ঘ্যের কারণে এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম বিষাক্ত সাপ হিসেবে পরিচিত। আকারের দিক থেকে কিং কোবরা ব্ল্যাক মাম্বার থেকেও বড়। কিং কোবরাকে বিশ্বের সবচেয়ে বড় বিষাক্ত সাপ বলা হয়। কিং কোবরার দৈর্ঘ্য আঠারো ফুট পর্যন্ত হয়ে থাকে, যা ব্ল্যাক মাম্বার শরীরের প্রায় দ্বিগুণ। বডি ওয়েট। ওজনের দিক থেকে কিং কোবরা থেকে অনেক পিছিয়ে রয়েছে ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বার ওজন প্রায় দেড় থেকে দুই কেজি, যেখানে কিং কোবরার ওজন পাঁচ থেকে ছয় কেজি। কিং কোবরা তার ভারী এবং শক্তিশালী শরীরের কারণে ছোট সাপের ধারে কাছেও আসে না। How much venomous.
ব্ল্যাক মাম্বার কামড় বিষাক্ত হয়ে থাকে। এর অ্যান্টিভেনাম আবিষ্কারের আগে এদের কামড়ে মানুষের জীবন রক্ষা করা একেবারেই অসম্ভব ছিল। বিশ মিনিটের মধ্যে মানুষ মারা যেত। এমনকি এখনও গ্রামে এর প্রতিষেধক পাওয়া যায় না। তাই এর বিষ থেকে মানুষকে বাঁচানো একটি বড় সমস্যা। ব্ল্যাক মাম্বার তুলনায় কিং কোবরার বিষ তেমন কার্যকর না হলেও এটি যে পরিমাণ বিষ নিঃসরণ করে তাতে প্রায় তিরিশ জনের মৃত্যু নিশ্চিত। এমনকি একটি হাতিও এর কামড়ের কারণে মারা যেতে পারে। কিং কোবরার বিষ শ্বাসতন্ত্রের সিস্টেমকে প্রভাবিত করতে পারে। এটি কার্ডিয়াক ফেইলরের কারণ হতে পারে। অর্থাৎ যদি দেখা যায় এটি মানুষের জন্য একটি অত্যন্ত বিপজ্জনক সাপ। Habitat and behaviour. Black mamba বেশ আক্রমণাত্মক এবং বুদ্ধিমান। তারা পরিকল্পনা ও কৌশল দিয়ে শিকারকে আক্রমণ করে। এ কারণে ব্ল্যাক মাম্বাকে বলা হয় বিশ্বের সবচেয়ে মারাত্মক সাপ। যখনই তারা হুমকি অনুভব করে, তারা তাদের শরীরের এক তৃতীয়াংশ ওপরের দিকে তুলে নেয় এবং কেউ তাদের আক্রমণ করলে তারা কয়েকবার পাল্টা আক্রমণ করে এবং প্রতি আঘাতে তাদের শরীরে কার্ডিওটক্সিন ইনজেক্ট করে। কিং কোবরাদের অভ্যাস এবং আচরণ সম্পর্কে কথা বললে কিং কোবরা বিপজ্জনক, কিন্তু তারা লাজুক প্রকৃতির এবং মানুষকে আক্রমণ করা থেকে এড়িয়ে চলে। তারা তাদের শিকারকে হিস হিস শব্দ করে ভয় দেখানোরও চেষ্টা করে, কিন্তু কেউ যদি এটিকে উত্ত্যক্ত করার চেষ্টা করে তবে তাকে এর জন্য চরম মূল্য দিতে হতে পারে। সাপের প্রজাতির মধ্যে এটি প্রথম সাপ যে নিজের বাসা তৈরি করে। Food habit. আমরা যদি তাদের শিকার এবং খাদ্য সম্পর্কে কথা বলি তাহলে যেমন ব্ল্যাক মাম্বা পাখি ও ইঁদুরের মতো ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে, অন্যদিকে কিং কোবরা লেজার্ডস, ডিম ও ছোট সাপ ছাড়াও বিষধর ও অবিষাক্ত সাপকে শিকারে পরিণত করে। এমনকি ব্ল্যাক মাম্বার মতো বিষাক্ত সাপও খেয়ে ফেলতে পারে। এ থেকে আপনি ধারণা করতে পারেন যে তারা অন্যান্য প্রাণী ছাড়াও ব্ল্যাক মাম্বার জন্য কতটা বিপজ্জনক হতে পারে। Fight between king cobra and black mamba. এই সমস্ত বৈশিষ্ট্য এবং উভয় সাপের ক্ষমতা এবং শক্তি দেখার পরে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে তা অনুমান করা যেতে পারে, কারণ আগেই বলা হয়েছে যে এই দুটি সাপ ভিন্ন এলাকায় পাওয়া যায়। এ কারণে তারা খুব কমই মুখোমুখি হয়। কিন্তু যদি এমনটা হয় তাহলে প্রায় সব পরিস্থিতিতেই ব্ল্যাক মাম্বা পরাজিত হবে, কারণ ব্ল্যাক মাম্বার পক্ষে কিং কোবরার মতো বড় এবং শক্তিশালী শরীরের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব নয়। যদিও একটি ব্ল্যাক মাম্বা একটি কিং কোবরার চেয়ে অনেক দ্রুত ছুটতে পারে, তবে একবার এটি একটি কোবরার খপ্পরে পড়লে পালানো অসম্ভব। এছাড়াও কিং কোবরা সাপ খাওয়ার স্বভাবের কারণেও ব্ল্যাক মাম্বা এর সামনে দুর্বল হয়ে পড়ে, কারণ বিষাক্ত সাপও কিং কোবরার ওপর কোনো প্রভাব ফেলতে পারে না, তাই এটি সাপকেও খেয়ে ফেলে। অর্থাৎ এর ভিত্তিতে ধারণা করা যায় ব্ল্যাক মাম্বা ও কিং কোবরার লড়াইয়ে কিং কোবরার জয়ের সম্ভাবনা বেশি। তবে এই দুয়ের মধ্যে কে জিতবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।